আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রথম স্প্রে দিব পেঁয়াজে। তো এই জমি হচ্ছে এখানে এক বিঘা, এক বিঘায় আমি 5 ড্রাম পানি ব্যবহার করব, 18 লিটারের ড্রামের। তো 5 ড্রাম পানি যেহেতু আগে ব্যবহার করবো, সেহেতু আগে আমি 5 মগ পানি মেপে নিব, যাতে করে আমার সুবিধা হয়। প্রত্যেক ড্রামে 1 মগ করে হচ্ছে ব্যবহার করতে পারবো। এটার একটা বিশেষ সুবিধা আছে, ওষুধ কম পড়ার কোনো সুযোগ নেই বা বেশি হওয়ার কোনো সুযোগ নেই। 3, 3, 4, 5। এখন এখানে সাইনিল ঢেলে দিব। এটা প্রথম স্প্রে যাবে লাগানোর থেকে 20 দিন পরে। প্রথম স্প্রেতে হচ্ছে সাইমোক্সানিল প্লাস ম্যানকোজেব। এখন যেহেতু আবহাওয়া খারাপ, ম্যানকোজেবটা খুবই আবশ্যক দরকার। আর সাইমোক্সানিলের মধ্যে তো পচন রোধের একটা ব্যাপার থাকে, একটা অ্যান্টিবায়োটিক। যেহেতু এই সাইমোক্সানিলটা শুধু কভার করতে পারে না, এর সঙ্গে অ্যাজোক্সিস্ট্রোবিন বা সিপ্রোকোনাজল হলে ভালো হয়। আবার অনেক চারা দেখা যায় যে হেলে থাকে, কারণ লাগানোর সময় অনেক চারার উপরে পা লাগে, ওই সময় দেখা যায় যে কিছু চারা হেলে যায়। এজন্য চারাকে দাঁড় করতে হলে অবশ্যই সিপ্রোকোনাজল ব্যবহার করতে হয় বা ডাইফেনোকোনাজল ব্যবহার করতে হয় বা পপিকোনাজল। তো এটার মধ্যে আছে হচ্ছে সিপ্রোকোনাজল এবং হচ্ছে অ্যাজোক্সিস্ট্রোবিন, এই দুইটা মিলিয়ে চারাকে হচ্ছে সুরক্ষিত রাখবে। আর চারা যেহেতু আমরা কেটে লাগাই, সেহেতু এই এক বিঘায় 200 গ্রাম ব্যবহার করবো। এখান থেকে আগে ব্যবহার করছি এবং পরে হচ্ছে এটা ব্যবহার করব। তো চারা যেহেতু আমরা কেটে লাগাই, ওখানে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা। দেখা যায় কি যে চারাটা ইনজুর্ড হয়ে পড়ে, যাতে করে একেবারে ইনজুরি না হয় এই জন্য এই ওষুধগুলো ব্যবহার করা। এর সঙ্গে এই ওষুধটা সুরভি কোম্পানির খুবই ভালো মানের একটা ওষুধ, আমরা অনেকেই জানি না। শুধু আমি আজ 2 বছর যাবত এই ওষুধটা ব্যবহার করি, খুব ভালো রেজাল্ট। এবং প্রত্যেকটা ওষুধ হয় কি যে আগে ঝেঁকে নিবেন, আগে ঝেঁকে নিলে পরে ওষুধটা সুন্দরভাবে পানির সঙ্গে মিশে যায়। এই দুইটা ওষুধই হচ্ছে প্রথম ডোসে যাবে। প্রথম ডোসে আর অন্য কিছু দিচ্ছি না। অনেকেই অনেক ধরনের ওষুধ দেয়, আসলে এত ওষুধ লাগে না, একেবারে যতটুকু মানে দরকার অতটুকু দিলেই ওকে। এটার মধ্যে যে ম্যানকোজেব আছে, ম্যানকোজেবের যে কত বড় ভূমিকা এটা আমরা অনেকেই হচ্ছে জানি না। ম্যানকোজেবের চারার উপরে একটা আবরণ পড়ে চারার উপরে, বা একটা প্রলেপ ফেলে দেয়। এই কারণে হয় কি যে ঘন কুয়াশায় চারার মধ্যে আর কোনো কুয়াশা প্রবেশ করতে পারে না, ফলে দীর্ঘ একটা টাইম সুরক্ষিত থাকে চারা বা সুরক্ষা পাওয়া যায়। এজন্য প্রত্যেকটা কম্বাইন্ড প্রোডাক্টের মধ্যে ম্যানকোজেবটা থাকবেই, এটা থাকেই। এবং সক্রিয় হওয়ার কারণে হচ্ছে এটা একটু আবশ্যক হয়ে পড়ে।
তো এখানে 5 মগে গুলিয়েছি এবং 5 ড্রামে, এক এক ড্রামে এক এক মগ করে হচ্ছে দিব। প্রত্যেক ড্রামকে আলাদা করে দিব এবং 1 বিঘা জমিতে 52 শতাংশের যে 1 বিঘা আমাদের ফরিদপুর অঞ্চলে, এই 52 শতাংশের 1 বিঘায় আমরা মিনিমাম হচ্ছে 5 গ্রাম পানি ব্যবহার করি। আর যেহেতু চারা ছোট, বেশি পানি ব্যবহার না করলে চারার গায়ে লাগে না, এজন্য হচ্ছে পানিটা একটু বেশি করেই ব্যবহার করতে চেষ্টা করি, যাতে করে একেবারে ভিজে যায় চারাটা।
রাসেল কাঠেরটা কোটেন দি কাকারা নিতে।
আর স্প্রেতে সবাই একটু চেষ্টা করবেন যে প্রোটেক্টিভ হয়ে, মানে গা গতর যেন না মাখায়। আমার অবশ্যই গ্লাভসের দরকার ছিল, এটা এই মুহূর্তে নেই, যার কারণে আমি হাত ধুয়ে ফেলবো। তো এখানে ভারী কোনো কীটনাশক নেই, যার কারণে হচ্ছে ততটা সমস্যা না। কীটনাশকে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা করে, এজন্য প্রোটেক্টিভ হয়ে তারপরে সবাই স্প্রে দিতে চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।